আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Tech Trick It YouTube চ্যানেলে। আজকের ভিডিও টপিকটি হচ্ছে HAMSTER টোকেন PRIZE নিয়ে। তো আপনারা যারা এই বিগত দিনগুলোতে হ্যামস্টারে কাজ করেছেন তাদের তাদের অবশ্যই জানা উচিত যে এই টোকেনগুলো আসলেই কি আমরা এখান থেকে ডলার ইনকাম করতে পারবো নাকি পারবো না। তাহলে চলুন দেখা যাক এই হ্যামস্টার টোকেনগুলোতে আমাদেরকে কত ডলার করে দিচ্ছে প্রতি টোকেন প্রতি। তখন আমি সরাসরি চলে যাব টেলিগ্রামে। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমার টেলিগ্রামে। এইখানে আপনাদেরকে আমি লাইভ দেখাবো, বুঝছেন সবাইকে। এখন আমি লাইভ দেখাবো হ্যামস্টারে। একটু অপেক্ষা করুন বন্ধুরা। এখন আমি চলে আসছি হ্যামস্টার কম্বাট এর পেজে। তো এখানে একটা লোড নিচ্ছে। তো আমি এখানে অতটা কাজ করিনি, সময় দিই না আমার ব্যস্ততার কারণে। আমার এখানে রয়েছে মাত্র একটি ডায়মন্ড। তো এখন আমি এক্সচেঞ্জে গিয়ে আবার যদি আমি এয়ারড্রপে ব্যাক আসি তাহলে দেখতে পারবেন যে এইখানে কত টোকেন আমার রয়েছে। তো এখানে আমার মানে সংখ্যাটা আমার এখন অতিরিক্ত হয়ে আছে না, তখন আমি দেখাইতেছি যে এই সংখ্যাগুলোকে কিভাবে আপনারা বুঝবেন যে আপনার এখানে কত ডলার এবং কত টোকেন রয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার এখানে তিন হাজারের উপরে টোকেন রয়েছে, বুঝছেন টোটাল। এটাকে আমি কপি করব এবং কপি করার পর এখন আপনাদেরকে আমি লাইভ কাউন্ট দেখাবো, লাইভ কাউন্ট। তখন আমি চলে আসছি ক্রোমে। ক্রোমে আসার পর এখন আমি আপনাদেরকে লাইভ দেখাবো হ্যামস্টার কম্বাটের লাইভটা। তো বন্ধুরা, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে হ্যামস্টার একটি টোকেন যেটা ডলারে যদি আমি কনভার্ট করি তাহলে এখানে অনলি পনেরো সেন্ট করে দেখতে পাচ্ছেন বন্ধুরা। মানে এক টোকেন আপনারা পাবেন পনেরো সেন্ট করে। তো এখন আমি যদি বিডিটি টু তো বন্ধুরা দেখেন এইখানে লোড নিচ্ছে ডাটাটা, কেন আপনাদেরকে সরাসরি আমি দেখাবো। তো আমার এইখানে আমার যতটুকু কয়েন আছে, তো সেইখানে আমার এখানে রয়েছে মাত্র পঞ্চাশ সেন্ট, বুঝছেন? এই যে এইখানে লাইভ পঞ্চাশ সেন্ট রয়েছে আমার এখানে লাইভ আমার এখানে মাত্র পঞ্চাশ সেন্ট রয়েছে। তো আপনারা যারা এইখানে মিলিয়ন মিলিয়ন ডলার এই পর্যন্ত ইনক্রিজ করে ফেলেছেন, তাদের জন্য অনেকটাই টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ছাব্বিশ তারিখের অপেক্ষায় থাকুন। অবশ্যই কে কত টাকা পেলেন অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না।